আচ্ছা, এই ভিডিওটা কাদের জন্য? এই ভিডিওটাতে আপনারা জানতে পারবেন এই ড্রিল মেশিনটা কাদের জন্য পারফেক্ট এবং কারা কারা এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার <clears throat> hammer drill machine, বিশ এম এম, বিশ বাইশ যেটা আমরা বলে থাকি। এটা হচ্ছে বেনু কোম্পানির। এটা কারা ব্যবহার করবে এবং এটাতে সুবিধা কী এবং এটা টেকসই কেমন, এটা সব কিছু আপনারা জানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কোন মেশিনটা আপনারা ব্যবহার করেন সেটা আমাদেরকে জানাবেন। এটা হচ্ছে আপনার ভেনু কোম্পানির, এটা চায়নারই একটা বিখ্যাত কোম্পানি ভেনু। এগুলার অনেকগুলো প্রোডাক্ট হয়ে থাকে। তো আমরা অনেকেই জাতীয় ড্রিল হিসাবে আমরা চিনি হচ্ছে বড়াই ড্রিল মেশিন যেটা, ওইটা চিনি। এখন বড়াই অনেক কোয়ালিটি, কোনটা খারাপ কোনটা ভালো বোঝা যায় না। আপনারা যারা বড়াই ইউজ করে থাকেন অবশ্যই বড়াই ভালো, কম টাকার মধ্যে ভালো পণ্য এটা। তবে এটার থেকে আমরা বলবো আপনারা ভেনু যদি ইউজ করে থাকেন, ইলেকট্রিশিয়ান ভাইয়েরা এবং বাসা বাড়িতে ব্যবহার যারা করে থাকেন, ড্রিল মেশিন যারা খুঁজতেছেন, কম প্রাইসের মধ্যে এটা অনেক ভালো হবে। আপনারা যারা প্রাইস জানতে চান আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করলে আমরা প্রাইস বলে দেবো। এটা হচ্ছে ভেনু কোম্পানির বিশ বাইশ হ্যামার ড্রিল মেশিন, দেয়াল কাঠ সব কিছু ছিদ্র, লোহা সব কিছুই আপনারা এই ড্রিল দিয়ে ছিদ্র করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।